নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Rina kitchen এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি দেখো কচু ঘন্ট রান্না করব। তো তার জন্য দেখো এখানে আমি প্রথমে কচুগুলো সেদ্ধ করে নিয়েছি, আর মশলা কী কী নিয়েছি তোমরা তো দেখতেই পেলে। তো দেখো এখানে সেদ্ধ করে ছোলাগুলো এখন ভালো করে ভেজে নেব। তো তোমরা এগুলো চাইলে সেদ্ধও করে নিতে পারো ছোলাগুলো প্রেশার কুকারে, কিংবা রাতে ভিজিয়েও রাখতে পারো সকালে রান্না করার জন্য। তো দেখো এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে ছোলাগুলো এখন ভালো করে লবণ হলুদ দিয়ে ভালো করে তারপরে এখানে ভেজে নেব, একটু লাল লাল করে নেড়ে চেড়ে বা ভেজে নেব। তো আজকে আমি একদম নিরামিষ ঘন্ট করব কচুর। তো একদম নিরামিষও না, রসুন দেব, তোমরা চাই রসুনটা নাও দিতে পারো। তো দেখো ভাজা হয়ে গেছে, এগুলোকে এখন তুলে নেব ভালো করে। তো দেখো তুলে নিচ্ছি। খুব বেশি এগুলো ভাজার দরকার নেই, একটু ভাজলেই হবে। তো দেখো এখানে তারপর তেল ছিল কড়াইয়ে, তো এখন আমি দিয়ে দিলাম তেজপাতা, আর দিয়ে দেবো যেহেতু এটা নিরামিষ ঘন্ট ওই জন্য এখানে পাঁচ ফোড়ন দেবো ফোড়নের জন্য, তোমরা চাইলে জিরেও দিতে পারো। তো এখানে পাঁচ ফোড়নটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর এখন আমি দেখো কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কা একটু নাড়াচাড়া করার পর এখানে দেখো এখন আমি যে এখানে রেখেছিলাম আদা বাটা, জিরে বাটা, আর দিয়ে দেবো এখানে শুকনো লঙ্কা বাটা। তো তারপরে এখানে দেখো 3-4টে রসুনের কোয়া নিয়েছি, তো এগুলোকে ভালো করে থেতে দিয়ে দিলাম, তোমরা চাইলে নাও দিতে পারো। তো তারপর এখানে দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, লবণ দিয়ে মশলাটাকে 5 মিনিটের জন্য ভালো করে কষাবো, যতক্ষণ না মশলা থেকে ভালোভাবে তেল ছাড়ছে। তো তারপরে দেখো এখানে ভাজা ছোলাগুলো এখন দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে সেদ্ধ করে রাখা কচুগুলোকে দিয়ে দেবো। তো এগুলো আমি সামান্য জলে ফুটিয়ে নিয়েছিলাম ভাপানোর জন্য, যাতে গলাতে না ধরে। তো দিয়ে দিলাম দেখো, দিয়ে এখন 5 মিনিট কষিয়ে নেব ভালো করে। দেখো 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব, একটু ভালো করে কষিয়ে নিলেই হয়ে যাবে। তো আমি এখানে ঘি অ্যাড করব, তোমরা চাইলে নাও দিতে পারো। তো এখানে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি, দেখো ঘি দিয়ে দিলাম। তো রান্না প্রায় হয়ে গেছে। তো এখন আমি ঘি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো দেখো এখানে সানরাইজের গরম মশলা নিয়েছি।
তোমরা চাইলে গোটা গরম মশলাও বেটে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো কচু ঘন্ট একদম রেডি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।